সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাবো আমরা রাঘদী ইউনিয়নের জমজম হাইওয়ের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সম্পর্কে যা বললেন সাধারণ জনগণ, শুনুন আর দেখুন সেই দৃশ্য।
পাশে সব। ইতিমধ্যে আমরা পাশে সুঠাম দেহধারী এক ভাইকে পেয়েছি। ভাই, আপনার নাম?
আমার নাম শরীফ, বাসা এই জায়গায়।
আচ্ছা ভাই, বাসা? আচ্ছা ভাই, এই যে জমজম হাইওয়ে হোটেল এন্ড রেস্টুরেন্ট হয়েছে, এটার ব্যাপারে কিছু মতামত দিন আপনি।
এই জায়গায় মতামত দেবো যে জায়গায় সবাই এসে খাওয়া দাওয়া করলে রেস্টুরেন্টটা ভালো চলবে, আর এইটাই তো।
আর আচ্ছা, ধন্যবাদ। আমরা সামনে আরো লোক দেখতে পাচ্ছি, আসেন সামনে যাই।
ঠিক আছে না কাকা? সবাই যদি খায় তাহলে ভালো চলবে।
সবাই এই সবাই আসসালামু আলাইকুম।
খাইলে ভালো চলবে, না চলে।
ভাই, আপনার বাসা কোথায়? আচ্ছা, আপনার নাম কি ভাইয়া? আচ্ছা ভাই, এই যে জমজম হাইওয়ে হোটেল এন্ড রেস্টুরেন্ট হয়েছে, এটার ব্যাপারে একটা মতামত দিন। খাওয়া দাওয়া তো করিনি, খাওয়া দাওয়া মতামত। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের আমরা এখানে দুপুরের খাবারের আয়োজন করেছে। ধন্যবাদ। শুভ উদ্বোধনে আমরা সবাই উপস্থিত হয়েছি।
আগামী 21শে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে একটা শুভ উদ্বোধন জমজম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সবাইকে ধন্যবাদ। এটা ফাল্গুনী টিভির ধন্যবাদ। হ্যাঁ, এই জমজম হোটেলের পাক কেমন?
সবাইকে ধন্যবাদ। সবাই হোটেলে হোটেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
সুন্দর সুন্দর।
ধন্যবাদ। হোটেলে খুবই ভালো, ভালো খুবই ভালো।
আমাদের ভাইসা জিতেছে, খুব সুন্দর হয়েছে এবং অর্জনাকে এইখানে এটা প্রয়োজনীয় ছিল, ইনশাল্লাহ এটা প্রয়োজন ছিল, সেই প্রয়োজনটা পূরণ হয়েছে।
হ্যাঁ, হাইওয়ে রোডের জন্য খুব ভালো একটা ফেসলেস, সব ব্যবস্থা আছে, নামাজের জায়গা 150 আছে, বাথরুম, নামাজের জায়গা আছে, উজুখানা আছে, গোসলখানা আছে, যাত্রীকে সেবার লেগে খুবই একটা ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করছে, খুব সুন্দর।
যেটা প্রয়োজন ছিল ইনশাল্লাহ সেটাই হয়েছে।
আমাদের সাথে থাকতে আর নিত্য নতুন খবরাখবর তাৎক্ষণিকভাবে পেতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে থাকুন আমাদের সাথে। সকলকে ধন্যবাদ।